আসসালামু আলাইকুম আমি আফসারা জামান প্রতিভা আজিমপুর গভর্নমেন্ট গার্লস স্কুল অ্যান্ড কলেজে নবম শ্রেণীর বিজ্ঞান শাখার একজন শিক্ষার্থী আবৃত্তি করছি কবি আবু জাফর ওবায়দুল্লাহ এর কবিতা কোন এক মাকে কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে টাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটেছি ছেঁড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্যে কথার ছুরি নিয়ে তবেই না বাড়ি ফেরো লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন আর নারকেলের চিরেকটে উর্কি ধানের মুরগি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা কুইলতাটা নেতা খোকা এলি ছাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার

কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির উপর স্নেহের রোদে ফিটে ভরেছে ধন্যবাদ